আমার নবীকে যারা কষ্ট দেয়, মনে রাখবেন তাদের ঈমান থাকে না। অনেক গোস্তাখের রাসূল আছে, বেয়াদবের রাসূল আছে, যারা কোরআনের সাথে বেয়াদবি করে, রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করে, ইসলাম ও মুসলমানের সাথে বেয়াদবি করে, তাদের ঠিকানা জাহান্নাম। দুনিয়াতে অপমান, আখিরাতে এর অপমান হবে। কথা বলুন, যারা বলুন, এটা আপনাকে বুঝতে হবে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসের দার্স দিচ্ছিলেন। সুবহানাল্লাহ। কি দিচ্ছিলেন? দার্স, হাদিস পড়াচ্ছিলেন। তো একটা কোনো কারণে একটা বল দর্সের সামনে এসে পড়ল। একটা ছেলেও খেলোয়াড়দের মধ্যে যারা বল খেলছিল, একটা ছেলেও বলটা নেওয়ার সাহস করলো না। হাদিসের দর্সের মধ্যে বল পড়েছে, এই বল নিব কেমনি? তো একটা ছেলে সাহস করে আসছে, বল নিছে। ইমাম আজম তখন তার সামনে যে ছাত্রগুলো ছিল খোঁজ নিয়ে বলল, ইমাম আজম বলল যে ছেলেটা বল নিয়ে গেছে খোঁজ নিয়ে দেখো এটা জারজ সন্তান, বাস্টার্ড। নাউজুবিল্লাহ বলে। ছাত্ররা তো অবাক হয়ে গেল, ওলামায়ে কেরাম অবাক হয়ে গেল যে এটা কেমন কথা, হুজুর আপনি কেমনে বুঝলেন? পরে গোয়েন্দাগিরি করা হলো, খোঁজ নিয়ে দেখা গেল ঠিকই এর জন্মের দোষ আছে। কি আছে? জিজ্ঞেস করা হলো জন্মের দোষ, হুজুর এটা আপনি কেমনে বুঝলেন? কয় শোনো, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি, নবীর হাদিস মোবারকের সাথে বেয়াদবি যদি কেউ করে দেখো, তাহলে বুঝতে হবে এটার জন্মের সমস্যা। কোনো ভালো ঘরে জন্ম নিলে কোরআন সুন্নাহর সাথে, নবীর সাথে কখনো বেয়াদবি করবে
না।
অহরহ আমরা দেখতে পাই। বুঝতে হবে গড়ায় দোষ। দোষটা কোথায়? জোরে বলুন কোথায়? গড়াই দোষ।